এটা খুব ভুল করছি রে মনোজ আজকেই পারতিস একেই অনেক রাত হয়ে গিয়েছে এত রাতে কি করে যাবি বল না রে ভাই আজকে যাবে না একেই অফিস থেকে দুদিন তিন দিন হয়ে গেলো কিছু মনে করিস না জোটের কাজ আসে পরে একদিন আসবো বোধ থাকবো বুঝতেই পারছিস আমাদের কাজের কত চাপ আমি গেছিলাম আমার বন্ধু বাড়ি ছোট্ট একটা অনুষ্ঠানে অফিসে একটু জোরের কাজ থাকায় রাত চলে আসছিল কিন্তু টেনশনে একটাই এত রাস্তায় বাড়ি যাবো কি করে ওইসব কথা না ভেবে আমি হাঁটতে লাগলাম আপন মনে হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকিয়ে দেখলাম অরে বাবা এত বিশাল ব্যাপার আকাশ একদম ছেয়ে গেছে কালো মেঘে তার সাথে মেঘের ডাক দেখে মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যে বিশ্ব শুরু হবে ঠিক যেমনটা ভাবলাম তেমনটা হলো শুরু হয়ে গেল কিছুক্ষণের মধ্যে ভীষণ জোরে বৃষ্টি দূর থেকে দেখতে পেলাম একটা বাড়ি আমি দৌড়ে চলে গেলাম বাড়িতে কাছে যেন ভিজে না যায় এই বৃষ্টিতে ভিজলে জ্বর নিশ্চিত তাই আমি দেওয়ালে দিয়ে দাঁড়াই পড়লাম এই যে বৃষ্টি ধরেছে এই বৃষ্টি বৃষ্টির আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলাম তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে না হলে তো খুব অসুবিধা আমি এই তাকাতে তাকাতে নজরে পড়লো নিম গাছের তলায় নিম গাছের তলায় যেটা দেখলাম সেটা থেকে আমি পুরায় অবাক আমি দেখলাম নিম গাছের তলায় একটা মহিলা বসি তে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছিল কিন্তু আমি একটু অবাক হলাম এত বৃষ্টিতে মহিলাটা ওইখানে কি করছে আমি একটু আশ্চর্য হলাম একটু অবাক হলাম এত বৃষ্টিতে ওখানে কি করছে মহিলিটা কিছুক্ষণ পর যখন বৃষ্টি থামলো তখন আস্তে আস্তে সে মহিলি থেকে আগিয়ে যাচ্ছে না আমি গিয়ে মহিলাটাকে জিজ্ঞেস করলাম আপনি এখানে বসে আছেন কেন কেতক্ষণ থেকে আপনার তো বাড়ি ঘর নাই নাকি কিছু এই কথাটা শুনে ও চুপ হয়ে গেল আমার চুপ গেলাম কিছুক্ষণের জন্য তারপর তিনি জবাব দিলেন এখানে কেন এসেছিস এখান থেকে চলে যা এখানে তোর কোনো কাজ নেই তোর এখান চলে না তোর বিপদ হবে তারপর আমি এইটুকুন বুঝতে পেরেছি তার গলাটা শুনে সেটা কোনো অসরল আত্মা আমি বুঝতে পেরেছি তার গলা শুনে আমার গায়ের লং শিউরি উঠেছে কিছুক্ষণ পর দেখলাম সে দাঁড়িয়ে উঠেছে তার শরীর আগের অবস্থা নেই তার শরীরটা যেন মনে হচ্ছে ঝলসে গেছে শাড়িটা হয়ে গেছে কালো ওই সব কথা না ভেবে আমি দৌড়ে পালাচ্ছি এটা কোনো মানুষ না আর ক্ষতি করার চেষ্টা করছে তারপর আমি আস্তে আস্তে বাড়ি চলে এলাম বাড়িতে এসে শুয়ে পড়লাম তারপর থেকে আর ভিতর দিয়ে যায় না তাও কোনো গ্রামের লোকজন বলে থাকে ওই নিম গাছের তলায় একজন মহিলাকে চলাফেরা করতে দেখতে ওই নিম গাছের তলায় একজন মহিলাকে চলাফেরা করতে দেখতে পায়